বিবিরা মাঝে মাঝে খুনশুটি করতো নবীরা ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়সার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয়ে আমি হাইটান্ন অমিয়া কে হাদিয়া দিবে কটুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার উপর থেকে কে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুমুস সালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও দাও ব্যানিশ হয়ে গেছে না এই জন্য উমর ভয় ভয় পেত আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওর দিক দিয়ে খাওয়াই আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাই লেখাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী তার কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলাই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোনো বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর কি শাসক ছিলেন সৈয়দান ওমার সবাই সমান ওনার বিধান ওনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা বেত মেরেছে হাদিসটা দায়ীফ তুমি শিক্ষা আছে আমাদের জন্য আশিটা বেত মেরেছে এক রাতে পাওয়া যায় বেত মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক রাতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ খমরান কিরে মদ খাইছস কই না বাবা শরীফ তো নবীজ আমি নবীজ খেয়েছি নবীজ খাওয়া জায়েজ নবীজ হচ্ছে রাতের বেলা আর দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে না বীজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সাইদান ওমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সাইদান ওমর বললেন কি খাই সস কয় মদ খাই নাই না খাইসস খাই সস এদিকে আয় ইফতাহ আ তোরার পরে মুখের সামনে নাক নিয়ে গন্ধ দেখে মদের গন্ধ তো কলারটা ধরে মসজিদে নববীতে নিয়েছেন ইন দা মিন টাইম মসজিদে নববীতে জোহরের নামাজ ভাই নিজের ছেলেকে মসজিদে নববীর উস্তوانه বলে উস্তوانه তু মসজিদান নববী মসজিদের নববীর পিলার বেঁধেছেন যে তনি খলিফা মসজিদে নববীর ইমাম জোহরের নামাজের ইমামতি করলেন সালাম ফেরালেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালামের পর বললেন মাকানাকুম ইনদানা হাদ সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাদplural হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরুদন্ড আছে বসবেন ছিল দেখে আবু সবাই তো আশ্চর্য কি আজিত তামাশা প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকি আছে কানা ঘুষা কানা ঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে প্রেসিডেন্টের ছেলে কেউ কয় অমর মনে হয় মারবে না যেহেতু নিজের ছেলেকে ধমকি টমকি দিয়ে ছেড়ে দিবে কেউ কেউ বলা না ওমর এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বেদ মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চারে বসে জল্লাদে ডাকলেন বললেন বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে দাঁড়ালেন ওমর বললেন ইফদা বিসমিল্লা শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহেদ

অমরে ফারুক দুই নাম্বার শুরু করলেন দুই তিন এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো গুলো মসজিদে বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের চেয়ে শক্তিশালী দ্বিতীয় কোন পুরুষ মদিনার জামিনে ছিল নাকি হাতের ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বা মদ খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বীজ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না অমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়াস না মারতে লাগলেন এবার আবু আমার মা অমরের বউ পায়ের মধ্যে অমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করে টুকরা ছেলেটারে মারিস না